ভালো ফলনের জন্য মাটিতে 17টি উপাদান অবশ্যই থাকতে হয়। আমাদের Bangladesh এর মাটিতে এই 17টি উপাদানের মধ্যে 8টি উপাদান অনেকাংশে কম বা এগুলোর ঘাটতি আছে, যে কারণে আমরা সার ব্যবহার করি, হোক সেটা জৈব সার বা রাসায়নিক সার। সার ব্যবহার না করে আমাদের কোনো উপায় নেই, কারণ 8টি গুরুত্বপূর্ণ উপাদান মাটি থেকে প্রায় উধাও হয়ে গেছে বা অনেকাংশে কমে গেছে, যেমন নাইট্রোজেন, পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস সহ আরও কিছু গুরুত্বপূর্ণ উপাদান। আর এর সঙ্গে আছে বোরনের অভাব। গাছের জন্য বোরনের দরকার কম হয়। গাছ এটা মাটি থেকে অনুখাদ্য হিসেবে গ্রহণ করে, কিন্তু এই বোরন সারের ভূমিকা অনেক বেশি, খুব গুরুত্বপূর্ণ। তার আগে আমি বলে নিই, একটি গাছের দিকে তাকালে কি লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন গাছটিতে বোরন সারের অভাব আছে। বোরন সারের অভাব হলে পাতা ছোট হয়ে যায়, পাতা কুঁকড়ে যায় আর পাতাগুলো নেতিয়ে পড়ে বা ঝিমিয়ে পড়ে। গাছের কাণ্ড ও পাতার বোঁটা এবং ফলগুলো ফেটে যায়। শিকড়ের বৃদ্ধি ব্যাহত হয়। আর পরাগায়ন, ফুল ও ফলের বৃদ্ধি ব্যাহত হয়। ফুল ও ফল ঝরে পড়ে, আর যে সমস্ত ফল গাছে থাকে সেগুলো বিকৃত হয়।
এই সমস্যাগুলো দেখলে আপনি বুঝতে পারবেন গাছে বোরন সারের অভাব আছে। তখন আপনাকে মাটিতে অথবা গাছে স্প্রে করে এই বোরন সার দিতে হবে। আপনি যদি মাটিতে দেন তাহলে যখন আপনি টবের মাটি বা জমিতে যদি করেন তাহলে জমির মাটি প্রস্তুত করছেন গাছ লাগানোর জন্য, সে সময়ে মাটির সঙ্গে আপনি সার দিলেন, কিন্তু এর সঙ্গে এই বোরন বা সলুবর বোরন আপনার দিয়ে দিবেন। আর গাছে যখন ফল আসবে বা ফল আসার এক মাস আগে তখন আবার দিয়ে দিবেন, তাহলেই হয়ে গেল। আর ছাদ বাগানের জন্য ছোট টবে হাফ চা চামচ, বড় টবে 1 চা চামচ, আর যদি হাফ গ্রাম হয় তাহলে 1 টেবিল চামচ। 1 টেবিল চামচের সমান 3 চা চামচ। আচ্ছা, আপনি যদি মাটিতে দেন এই বোরন সার বা সলুবর বোরন, বাজারে এই নামে আপনার পাওয়া যায়। আবার বোরিক পাউডার যেটা দিয়ে ক্যারাম খেলা হয়, একই জিনিস। হ্যাঁ, তো এটাও এভাবে আপনারা বাজার থেকে সংগ্রহ করে ব্যবহার করতে পারবেন। যাই হোক, আপনার যদি আপনি এই মাটিতে যখন দিবেন, টবের মাটিতে বা জমির মাটিতে, তখন আপনার উপর থেকে গোড়ার চারদিকে রিংয়ের মতো করে মাটির উপরের 1 থেকে 1.5 ইঞ্চি মাটি তুলে আলাদা করে রাখবেন। তারপর আপনার চারদিকে এই রিংয়ের ভেতরে এই বোরন বা সলুবর বোরন বা বোরিক পাউডার দিয়ে আবার যে তুলে রাখা মাটি, ওই মাটিটা একটু ঝুরঝুরে নরম করে দিয়ে আবার ঢেকে দিবেন, হয়ে গেল। আর যদি আপনি গাছে স্প্রে করে দেন তাহলে বিকেলে, শেষ বিকেলে বা সন্ধ্যার দিকে স্প্রে করবেন। দিনের বেলা এই রোদের মধ্যে এই কাজটা কখনোই করবেন না। আপনার এই গাছের চারা লাগানোর 20-22 দিন পরেই আপনি 1 থেকে 1.5 গ্রাম বোরন আপনার প্রতি লিটার পানির সঙ্গে মিশিয়ে গাছে স্প্রে করে দিবেন।
এরপর আবার আপনি এই 20-25 দিন পর আরেকবার স্প্রে করে দিবেন। আরও কিছুদিন পর প্রয়োজনে তৃতীয়বারও স্প্রে করতে পারবেন। আর এগুলো আপনার স্প্রে করে দিলে আপনার এই ফুল আর এই যে কচি ফল যে গাছ থেকে ঝরে পড়ে, এই সমস্যাগুলো আর পরবর্তীতে হবে না। আরেকটা বিষয়, গাছে যখন ফল বড় হচ্ছে, মানে গুটি সেট হয়ে গেছে, তখন আপনি কি দিবেন? লিব্রেল জিঙ্ক বা বাজারে অন্য যে জিঙ্ক পাওয়া যায়, এটার আপনার 1 গ্রাম 1 লিটার পানির সঙ্গে মিশিয়ে গাছে স্প্রে করে দিবেন। এর সঙ্গে আবার বোরন বা সলুবর বোরন বা বোরিক পাউডার, এগুলো আপনার 1 গ্রাম 1 লিটার পানির সঙ্গে মিশিয়ে গাছে স্প্রে করে দিবেন। তার মানে জিঙ্ক আর বোরন আপনার একই সময়ে গাছে স্প্রে করে দিবেন। আর আপনার 1 মাস পর আবার গাছে স্প্রে করে দিতে পারবেন, সমস্যা নেই। এটা করলে আপনার এই ফল ঝরে পড়া আর এই যে ফেটে যাওয়া সমস্যাগুলো বন্ধ হয়ে যাবে, আপনিও নিশ্চিন্তে থাকতে পারবেন। আর যেসব গাছে 12 মাস ফল থাকে, সেসব গাছে 2 মাস পর পর আপনার বোরন সার স্প্রে করে দিবেন। আর যেসব গাছ বছরে একবার ফল দেয়, ওইসব গাছে ফুল আসার 1 মাস আগে বোরন সার স্প্রে করে দিবেন, তাহলেই হয়ে যাবে।